জুতা খুলে গণ্য হয়। সবাই পড়েন, তোর পাহাড়ে মুসা নবীজি জুতা খুলে গণ্য হয়, আমার নূর নবীজি ওনার জুতা মোবারকের ধুলায় আরশে আজিম ধন্য হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় রইলেন প্রাণের নবীজি আমাদের সারিয়া, কোথায় রইলেন নূরের নবীজি আমাদের ভুলিয়া, আপনি ব্যতীত কি লাভ হইবে এ পাপের বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবাজিরা আমার, রসুলের উপর দরুদ শরীফ পড়তে হবে নিজের কল্প থেকে। নবীকে ভালোবাসা দিয়ে চক্ষুকে বন্ধ করেন, বাম স্তন আঙ্গুল নিচে কলবের মাকামের দিকে মোতাওয়াজ্জহ হন। নিজ কলবের দিকে মোতাওয়াজ্জহ হয়ে আমাদের কল্পকে আমাদের নূর, আমাদের প্রাণাকা মুর্শিদ কিবলার কলব মোবারকের দিকে বাঁধিয়ে দেন, কদম মোবারকের সাথে বাঁধিয়ে দেন। আমাদের মুর্শিদ কিবলার কদম মোবারক থেকে মদিনাওয়ালা নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার রওজা মোবারকের দিকে মোতাওয়াজ্জহ হন। মনে করেন আমি আমার রসুলের রওজার সামনে হাজির। বাবাজিরা, ফাতেহ ইজদাহমের আজকের অনুষ্ঠান, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই ওনার কদমের দিকে মোতাওয়াজ্জহ হবেন। আশা করা যায় আজকের এই মাহফিল আমাদের সকলের জন্য কবুল হবে। আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সামনে আপনি আমি দাঁড়িয়ে আছি, এ ধ্যান করেন, খেয়াল করেন। যারা হাজী সাহেব।